প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আমি হেমন্ত টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে হেমন্ত পরামানিক আজকে তোমাদের কাছে আমি ইতিহাসের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের আটের মানের প্রশ্ন কয়েকটি দেব। তো তোমাদের উয়া বিভাগের যে তিনটি প্রশ্ন দেয় সে তিনটি প্রশ্নের মধ্যে একটি করতে হয়। আমি তোমাদের কাছে মাত্র কয়েকটি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। এই প্রশ্নগুলো যদি তোমরা করো, আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। আমি নিশ্চিত তোমরা এর মধ্যেই কমন পাবে। আমি এক একটা প্রশ্ন দুবার করে বলে দেব যাতে তোমাদের বুঝতে এবং শুনতে সুবিধা হয়। তো প্রশ্নগুলো তোমরা লিখে রাখবে। তবে দেখো, আমরা কিন্তু প্রশ্নগুলো করে হট করে কোনো প্রশ্ন দিয়ে দিই না। আমাদের অনেক একটা প্রশ্ন তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরীক্ষণ নিরীক্ষণ করে আমরা তোমাদের জন্য বাছাই করি যে এই প্রশ্ন তোমরা করতে পারবে। বা যারা দুর্বল ছাত্রছাত্রী তাদের জন্য তাদের কথা আমাদের মাথায় বেশি রাখতে হয়, কারণ তারা সব প্রশ্ন পারবে না। অনেক প্রশ্ন আছে বইয়ে, সেই প্রশ্নগুলো যদি অল্প পড়ে যদি তারা ভালো রেজাল্ট করতে পারে সেই দিকে আমরা অধিক গুরুত্ব দিই। তো প্রশ্নগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আমি পরপর তোমাদের সাজেশন দিয়ে দেব। আজকে তোমাদের আটের মানের প্রশ্ন দিচ্ছি, এরপরে তোমাদের দেব চারের মানের প্রশ্ন। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদের ইতিহাসে আটটা অধ্যায় আছে, এই আটটা অধ্যায় থেকে মাত্র কয়েকটি অধ্যায় থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। তো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই আটটা অধ্যায়ের মধ্যে আমি অষ্টম অধ্যায় বাদ দিয়েছি। অষ্টম অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবং প্রথম অধ্যায় থেকে আমি বাদ দিয়েছি, প্রথম অধ্যায় তোমাদের কোনো বড় প্রশ্ন অর্থাৎ আটের মানে কোনো প্রশ্ন আসবে না। তোমাদের প্রশ্ন আসবে দ্বিতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় এবং সপ্তম অধ্যায়। তোমাদের এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসবে আমি সেই প্রশ্নগুলো বলে দিচ্ছি। প্রত্যেকটা অধ্যায় থেকে বেছে, খুব বেছে একটা কি দুটো, আমি এর বেশি কোনো কোনো অধ্যায় প্রশ্ন দিইনি। তো মাত্র কয়েকটি প্রশ্ন দেখে নাও কি কি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি।
আমি প্রথমে আসছি সপ্তম অধ্যায়। সপ্তম সপ্তম অধ্যায় আসি। সপ্তম অধ্যায় তোমাদের প্রশ্ন রেখেছি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন রেখেছি সপ্তম অধ্যায়ে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। প্রশ্নগুলোও কিন্তু খুব মন দিয়ে শুনবে, স্কিপ করে দেখবে না। আমি প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলে দেবো কোনটা অধিক গুরুত্বপূর্ণ, তোমাদের করতেই হবে। চতুর্থ অধ্যায় থেকে আমি রেখেছি তোমাদের জন্য লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে রেখেছি লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ, তোমরা খুব ভালোভাবে করে নিও। এই প্রশ্নটা যদি তোমরা ভালোভাবে করতে পারো, আশা করছি এই প্রশ্নটা তোমরা মানে এসে গেছে এরকম একটা প্রশ্ন এটা, তো খুব ভালোভাবে করে নিও। আর একটা প্রশ্ন এই অধ্যায় থেকে আমি রেখেছি, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। আর একটা প্রশ্ন কি বললাম, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। তোমরা এই প্রশ্নটা দেখে যাবে, এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ আছে। তো এই অধ্যায় থেকে মাত্র, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে মাত্র দুখানা প্রশ্ন আমি রেখেছি। এই দুটো প্রশ্নের মধ্যে একটা অধিক গুরুত্বপূর্ণ, সেটা হলো লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। খুব ভালোভাবে করে নিও। তৃতীয় অধ্যায় আসি আমি। তৃতীয় অধ্যায় আসি। এখানে আমি রেখেছি নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। তোমাদের এইভাবে আসতে পারে, নীল বিদ্রোহের চরিত্র, প্রকৃতি, গুরুত্ব, এভাবে আসতে পারে প্রশ্নটা। তো এই অধ্যায়ে একটি একটি মাত্র প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, নীল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। খুব ভালোভাবে করে নিও প্রশ্নটা, ধরে রাখো চলে এসেছে দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষার নীল বিদ্রোহ চলে এসেছে, এমন একটা প্রশ্ন এটা। দ্বিতীয় অধ্যায় থেকে আমি তোমাদের জন্য প্রশ্ন রেখেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ ও শিক্ষা সংস্কারের বিষয়ে সংক্ষেপে আলোচনা করো।
দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে আসে প্রশ্ন, বড় কোশ্চেন আসে। তো দ্বিতীয় অধ্যায়ে এবারে ইম্পর্টেন্ট প্রশ্ন, অত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাগরের সমাজ ও শিক্ষা সংস্কার বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। আবার এইভাবে হয়তো জয়েন্ট করে দিয়েও দিতে পারে যে বিধবা বিবাহ প্রবর্তন সম্পর্কে যা জানো লেখো, এইভাবে জয়েন করে কোশ্চেনটা দিতে পারে। অর্থাৎ তোমাদের পাঁচ প্লাস তিন এভাবেও হতে পারে প্রশ্নটা। তো এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে করে নিও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ ও শিক্ষা সংস্কার বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। তাহলে আমি তোমাদের জন্য মোট প্রশ্ন কটা রাখলাম, ছখানা প্রশ্ন রেখেছি। ছটা প্রশ্নের মধ্যে আমি বলে দিয়েছি যে কোন কোন প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। এই ছটা প্রশ্নের মধ্যে তোমরা এই ছটা প্রশ্ন খুব যদি ভালো করে করে যাও, ছটার মধ্যেই তোমরা কমন পাবে। খুব ভালোভাবে যদি করে যাও, যারা করতে পারবে তারা করে যেও। এই ছটা কোশ্চেন করলে আশা করছি তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবে। আর যারা খুব দুর্বল ছাত্রছাত্রী তাদেরকে আমি বলে দিলাম, নীল বিদ্রোহ লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। আর একটা কোশ্চেন করে রাখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ ও শিক্ষা সংস্কার বিষয়ে আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের যদি আট নম্বর নাও আসে, তোমরা চার নম্বরেও এই কোশ্চেনটা পাবে। আর সপ্তম অধ্যায় থেকে একটা ভূমিকা আসবে, অর্থাৎ সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্রদের ভূমিকা ও অথবা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। যদি প্রশ্নটা তোমরা যদি করতে না পারো, অবশ্যই ওপরের তিনটে প্রশ্ন তোমরা ভালো করে করে যেও। যে তিনটে প্রশ্ন তোমাদের বললাম, দ্বিতীয় অধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তৃতীয় অধ্যায় নীল বিদ্রোহের কারণ, চতুর্থ অধ্যায় লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ। এই তিনটে প্রশ্ন আশা করছি এই তিনটে প্রশ্ন তোমরা যদি করতে পারো তাহলে অবশ্যই তোমরা কমন পাবে। আমি নিশ্চিত তোমরা এই তিনটের মধ্যে একটা কমন পেয়ে যাবে। তো প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, তোমাদের যদি ভালো লাগে, তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী কোনো ভিডিও আমি ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা সহজে যাতে অন্যান্য সাজেশানগুলো পেয়ে যাও। আমি এর পরবর্তী ভিডিওয় তোমাদের জন্য ইতিহাসের চারের মানের প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে আসব। তোমরা ভালোভাবে পরীক্ষা দিও, ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও। ধন্যবাদ।